শিবলি সাদিকের বাসায় আমরা এসেছি, কেমন লাগছে গো?
ভালো,
স্বপ্নপুরী দেখলা উপর থেকে কেমন লাগলো?
খুব ভালো, সেই
স্বপ্নপুরীতে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
কোথা থেকে আসছেন?
ফুলবাড়ি থেকে।
ফুলবাড়ি। আপনি কোথা থেকে?
ঢাকা। ঢাকা।
কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
আমরা ঢাকা থেকে আসছি, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
দুটি ভ্যান নিয়ে এখন আমরা যাচ্ছি। এই সেই শিবলি সাদিকের বাসা। গ্রামে যখন টোনা মাছ খাই তখন মনে মনে খুব আনন্দ পাই। স্বপ্নপুরীতে আমাদের সাথে আছে আমাদের বস।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই।
এর আগে স্বপ্নপুরী যাওয়া হয়েছিল?
হ্যাঁ গেছি অনেকবার।
আমিও স্বপ্নপুরী।
স্বপ্নপুরী।
এর আগে স্বপ্নপুরী তোমরা গেছিলা?
হ্যাঁ।
ঠাকুরগাঁও থেকে আমরা চলে এসেছি স্বপ্নপুরীতে। স্বপ্নপুরীতে ঢোকার আগ মুহূর্তে এখন আপনি কোথায় যাচ্ছেন?
এখন আমি যাচ্ছি টিকিট কাউন্টার।
কত করে টিকিট নিল ভাইয়া?
একশো।
আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপুরি, চলে আইসি মোরা স্বপ্নপুরী। এইখানে সুন্দর সুন্দর জিনিস দেখবেন। আরো তো আলহামদুলিল্লাহ। এখানে কত বছর বয়স পর্যন্ত আপনারা টিকিট নেন?
তিন বছর থেকে টিকিট নেই আমরা।
যদি ফ্যামিলি সহ আসে
তারপরে তিন বছর বাচ্চাদের টিকিট লাগে।
আলহামদুলিল্লাহ আমরা স্বপ্নপুরীতে।
এরকম পায়ে দিয়া কত সুন্দর বাপ।
স্বপ্নপুরীতে আমরা এসে যা যা দেখব, জি সব কিছু পাচ্ছেন আপনি। ঘুরে ঘুরে আমরা দেখাবো। আমরা রয়েছি কোথায়?
এখন দোলনায় উপরে আছি, দোলনায় অনেক উপরে দেখো।
এই দোলনায় জীবনে চড়ছিলা?
না না।
এই যে আমরা এই দোলনায় দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ, এবং এই যে দোলনার আশপাশ দিয়া মানে পুরো একবারে কিটা দেখা যায়, স্বপ্নপুরীটা দেখা যায়।
হ্যাঁ পুরো একটা ভিডিও করেন।
এই পুরো স্বপ্নপুরীটা আমরা দেখতে পাচ্ছি। এবং আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নপুরীর স্বপ্নপুরীর উপর থেকে স্বপ্নপুরীর উপর থেকে দেখতে পাচ্ছেন আমরা আপনাদের দেখাচ্ছি।
গাছপালা সব দেখা যাচ্ছে।
আর হাজার হাজার দূর দূরান্ত থেকে যত কিছু আপনারা দেখবেন, এই স্বপ্নপুরীর যে সিনারি, এই স্বপ্নপুরীর সিনারিটা আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমার সাথে আমার সাথে রয়েছেন কে? তোমার নাম?
মোহাম্মদ রেজওয়ান।
তোমার নাম?
মিতাল জান্নাত। আমার নাম মিতা জান্নাত। জুনাইদ।
তোমার নাম?
খাদিজা।
আমি মোহাম্মদ আব্দুল শুকুর। এবং কেমন লাগছে এই চড়ে? আমাদের ভয় করে না?
না ভয় করে না, আমার খুব ভালো লাগে।
খুব সুন্দর সুন্দর গাছপালা।
প্রিয় বন্ধুরা, একবারে পুরো খাড়া। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন।
খুব সুন্দর একদম।
এর আগে এরকম স্বপ্নপুরীতে আসা যাওয়া হয়েছিল?
হয়েছিল।
আমরা এইমাত্র উপর থেকে তথা এক পলকে স্বপ্নপুরী এক পলকে দেখলাম। তো এই এক পলকে দেখলাম আমাদের ক্যামেরাম্যান ভাই। তো শুক্রিয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
রেজন মামা চলে এসেছে আমাদের টোনা মাছের জায়গায়, মানে স্বপ্নপুরী। দেখতে থাকো বেটা, কেমন আছো?
ভালো।
স্বপ্নপুরীতে কেমন লাগলো?
ভালো।
এর আগে আইছিলা?
হ্যাঁ।
দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, আটবার, দশবার এসে স্বপ্নপুরীতে ঘুরে গেলাম আমরা। এই দেখতে পাচ্ছেন যে শিবলি সাদিকের বাসায়, স্বপ্নপুরীর যে বাসা, সেটাতে আমরা এখন যাব, ঘুরবো, দেখব এবং বিনোদনমূলক যে ভিডিওগুলো সেগুলো আপনাদেরকে আমরা উপহার দেব। কোথাও খুঁজে পাবে না কো তুমি। শিবলি সাদিক, যিনি আমাদের এই দেশের একজন ভালো মানুষ হিসেবে আমরা চিনতাম। তো কোথা থেকে আসছেন আপনি?
ঠাকুরগা।
ঠাকুরগাঁও থেকে ঘুরে আসছেন, ঘুরতে আসছেন। যে শিবলি সাদিকের বাসা দেখলেন, কেমন লাগলো?
ভালো।
কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
জানবো আপনাদের স্বপ্নপুরী কেমন লাগলো, পুরো স্বপ্নপুরী দেখে।
ঢাকা থেকে আসছে, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আর এখানে যে এত সুন্দর একটা ইয়ে করছে, এটা আমাদের খুবই ভালো লাগতেছে। আর।
যে আমরা স্বপ্নপুরীতে এসে অনেক ভালো লাগছে। স্বপ্নপুরীতে আমরা এসে তো অনেক কিছু দেখলাম, তো আলহামদুলিল্লাহ। কোথা থেকে এসেছেন বড় ভাই?
আমাদের ফুলবাড়ি থেকে।
ফুলবাড়ি, শুক্রিয়া। আমি রয়েছি উত্তরের জেলা ঠাকুরগাঁও। কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
কোথা থেকে আসছেন?
ফুলবাড়ি থেকে।
ফুলবাড়ি। আপনি কোথা থেকে?
ঢাকা। ঢাকা।
জি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আমি রয়েছি শিবলি সাদিকের বাসার সামনে এবং দেখতে পাচ্ছেন আমি ঘুরে ঘুরে আপনাদেরকে সমস্ত কিছু দেখাচ্ছি। মানবতার কল্যাণে যিনি কাজ করে গেছেন কয়েক বছর এবং কয়েক দশক, তিনি হচ্ছেন শিবলি সাদিক, যার ভিডিও দেখে আমরা অনুপ্রাণিত হয়েছি ভালো কাজ করার। এবং তিনি এখন বর্তমান বাসায় নেই, তো ওনার ভালো কাজগুলো আমরা অনুপ্রাণিত হয়েছি, সে কারণে শিবলি সাদিকের বাসায় আমরা এসেছি। ভিডিও দেখাচ্ছি, কেমন লাগে ওনার ভিডিও?
ভালো।
জি সুপ্রিয় বন্ধুরা, আমি শুধু নয়, ফ্যামিলি নিয়ে আসা এবং ফ্যামিলি নিয়ে ঘোরা অনেক ভালো লাগে, তাই স্বপ্নপুরীর সব কিছু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মদের ভাব করি। মানুষদের ছবি তুলেন, প্রতিটা ছবি কত ভাইয়া?
দশ টাকা করে।
প্রতিটা ছবি দশ টাকা করে। এখন সিজনের চেয়ে এখন বর্তমান কেমন পাওয়া যায় মানুষ?
এখন একটু কম সিজনে হলে বেশি হয়।
জি।